অসুস্থ বউ মারা যাবে জেনেও সে তার স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা, আমি মারা যাবার কতদিন পরে তুমি আর একটা বিয়ে করবে? স্বামীও বলে দিল, যতদিন পর্যন্ত তোমার কবর একেবারে শুকিয়ে যাবে না ততদিন পর্যন্ত। কয়েকদিন পর বউ মারা গেল। প্রতিদিন স্বামী তার বউয়ের কবর জিয়ারত করতে যেত, কিন্তু ভিজা মাটি এতদিন হয়ে যায় শুকায় না। স্বামী ভাবছে এটা কিভাবে সম্ভব। একদিন কবরের পাশ দিয়ে স্বামী হেঁটে যাচ্ছিল। সে দেখল তার শালাবাবু বোনের কবরের ওইখান থেকে আসছে, হাতে একটা খালি বালতি। সে শালাকে প্রশ্ন করলো, কী রে, হাতে বালতি নিয়ে কি করিস? শালা বলল, আমার বোন মারা যাবার আগে আমাকে বলে গেছিল প্রতিদিন ওনার কবরে পানি ঢালতে, এতে বুঝি আমার বোনটা কবরে শান্তি পাবে। Moral of the story, a wife will never share her husband even after her death. একজন স্ত্রী কখনোই তার স্বামীর ভাগ কাউকে দেন না, এমনকি তার মৃত্যুর পরেও না।